আদর্শ জীবন বিধান, সঠিক সত্য প্রকাশের চেষ্টা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে স্বাগতম আদর্শ জীবন বিধান চ্যানেলে।
আল্লাহু আকবার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচ্য বিষয় আটটি জান্নাতের নাম।
1, জান্নাতুল ফিরদাউস, এটি সর্বোচ্চ জান্নাত, যা আল্লাহর আরশের নিচে অবস্থিত।
2, জান্নাতুল আদন, এটি হলো চিরস্থায়ী জান্নাত, যেখানে বিশ্বাসীরা চিরকাল বসবাস করবে।
3, জান্নাতুন নাইম, এটি হলো নিয়ামতের জান্নাত, যেখানে বিশ্বাসীরা আল্লাহর নিয়ামত ভোগ করবে।
4, জান্নাতুল মাওয়া, এটি হলো বাসস্থানের জান্নাত, যেখানে বিশ্বাসীরা আল্লাহর সাথে বসবাস করবে।
5, জান্নাতু দারুল খুলদ, এটি হলো চিরস্থায়ী বাসস্থানের জান্নাত। 6, জান্নাতু দারুল মুকামা, এটি হলো স্থায়ী বাসস্থানের জান্নাত। 7, জান্নাতু দারুস সালাম, এটি হলো শান্তির জান্নাত।
8, নতু রিয়াজুল জান্নাত, এটি হলো জান্নাতের বাগান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুন। আমিন।
প্রত্যেক ব্যর্থতা তোমাকে শেখায় তুমি কোথায় দাঁড়িয়ে আছো এবং কোথায় যেতে চাও।
আমি কবি আইভান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
বন্ধুরা, সবাইকে 2026 সালের হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
আল্লাহ হাফিজ। সবাই সাবস্ক্রাইব করো বেশি বেশি, মহান আল্লাহ রাখবে খুশি। ও ভালো কথা বন্ধুরা, লাইক, শেয়ার এন্ড কমেন্ট অনেক করো, ভুল করবে না একটি বারও।